নমস্কার, অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
তো চলো শুরু করা যাক। প্রথমেই বলি, তোমরা কেমন আছো? হয়তো বেশ ভালো আছো। তো কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলাই আছে, জানিয়ে যেও কেমন আছো তোমরা। ভিডিওটি ছিল পনেরোই আগস্ট। বেশ কয়েকদিন কেটে গেল আমাদের এই স্বাধীন রাজ্যে। আজ সকালটা শুরুটা বেশ অনেক আগে থেকেই শুরু হয়েছে।
আচ্ছা তোমরা বলো তো, তোমরা বা আমরা কি স্বাধীন এই রাজ্যে?
আচ্ছা তোমরা বলো তো,
এখনও তো সেই অনুমতি ছাড়া বাড়ির বাইরে বেরোতে পারি না। সেই তো রাত আটটা বাজলে কত সমালোচনার মুখোমুখি হতে হয়।
এই তো জীবনে তুমি উড়নচণ্ডীর মতন ঘুরে বেড়ালে সবাই তোমাকে কটু কথা বলে, তোমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে।
তবে কিসের স্বাধীনতা? তবুও আমরা বলবো আজ উনআশিতম স্বাধীনতা দিবস, আমরা আজ স্বাধীন।
বাইরে থেকে চলে আসলাম দেখো আমাদের বাড়ির দিকে।
তো সকালে যেহেতু আমাদের টাইমে জল দেয়, সেহেতু জলটা ভরে নিলাম। আবার সকালে সব থেকে বড় কাজ হলো ঘুম থেকে উঠে বিছানা ওঠানো।
এই
তো চলো বিছানাটা গুছিয়ে নিই, কমপ্লিট হয়ে গেল বিছানা তোলা।
তো এখানে কমপ্লিট।
আর দেখো আমি কত তাড়াতাড়ি সব কাজ করে ফেললাম। মন যদি রিয়েল লাইফে হতো কেমন মজা হতো বলো তো, একদম তুড়ি মেরে সব কাজ করে ফেলছি। তো এখানে বিছানাপত্র সব গুছিয়ে নিয়ে একদম এক ঝটকায় দেখো জানালাটা খুলে দিলাম, দিয়ে তারপর এখানে তিনজনার তিনটে ব্রাশ নিয়ে আমি কিন্তু এদিকে চাটা বসিয়ে গিয়েছিলাম।
এক একজনকে এক একটা হাতে ব্রাশ দিয়ে দিলাম। তারপর
এখানে আমার চাও রেডি।
আজকের এই দু কাপ চা দিয়ে তো
আমাদের সকালটা কিন্তু শুরু করলাম। তারপর এদিকে তাতানকে রেডি করে দিয়েছিলাম, ও স্কুলে যাবে বলে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল নটা থেকে সাড়ে নটার মতন হবে।
তারপর ওকে রেডি করে পাঠিয়ে দিলাম। তারপর দুপুরে রান্না বান্না,
খাওয়া দাওয়া একটু রেস্ট নিয়ে ঠিক যখন বিকাল পাঁচটা তিরিশ মিনিট সময় হলো, বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটির উদ্দেশ্যে। চলে আসলাম রানীহাটির বাজার। আমাদের রানীহাটি খুব বড় একটা বড় মার্কেট বলতে পারো।
তো আমাদের এই রানীহাটির আশেপাশে কারা থাকো একটু ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে যেও।
যেহেতু পরের দিন ছিল জন্মাষ্টমী, তাই কেনাকাটা করতে গিয়েছিলাম। কিন্তু আমরা যেহেতু সন্ধ্যাবেলার দিকে বেরিয়েছিলাম, মার্কেটটা কিন্তু প্রচুর বড় বসে, আর আমরা এদিক ওদিক মানে পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর যেহেতু পরের দিনকে জন্মাষ্টমীর উপোস ছিল, কেনাকাটি ছিল, তো আমরা অনেক কিছু কেনাকাটি করেও নিয়েছি।
সেহেতু অনেক কিছুই কেনা।
তারপর আমরা আনারস খুঁজছিলাম। ফাইনালি দেখো এক জায়গাতে আনারস দেখতে পেলাম, আরেক জায়গাতে দেখতে পেয়েছিলাম কিন্তু সেখানটা ভালো ছিল না। এখানে কিন্তু আনারসগুলো বেশ ভালো ছিল। আর আমি আনারস খেতে ভালোবাসি না, কিন্তু তোমার দাদাভাই খেতে ভালোবাসে, তো ও একটা আনারস নিয়ে নিল। তারপরে আমরা কিন্তু চলে আসলাম দেখো রক্ষাকালী ভ্যারাইটি স্টোর্স। এটা কিন্তু পনেরোই আগস্টে আমাদের মিনি বাস স্ট্যান্ডের অপোজিটে এটা ওপেনিং হয়েছে, উদ্বোধন হয়েছিল সেদিনকে। এখানে কিন্তু তোমরা একই ছাদের তলায় সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে। এখানে কিন্তু পনেরোই আগস্টে অনেক অফার দিচ্ছিল, তো আমরা সেই অফারেও গিয়েছিলাম এবং সেখান থেকে কিন্তু অনেক জিনিসপত্রও কিনেছি। তারপর এখানে দেখো সমস্ত বিস্কুট থেকে চানাচুর থেকে কেক, কুরকুরে, বাচ্চাদের চিপস, বাচ্চাদের ক্যাডবেরি এবং সেলিব্রেশন, তারপরে চা দিয়ে খাবার সমস্ত কিছু, অনেক রকমের কেক, মানে সমস্ত সমস্ত কিছু একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে।
তো আমাদের এখান থেকে দেখো কেনাকাটি করার শেষে একটা বিল হলো, তো বিলটা আমরা পেমেন্ট করার পর আমরা যখন বাইরে আসছিলাম আমাদেরকে এখানে
তারপর আমরা এখানে দেখো কেনাকাটি করে নিলাম। আর এখান থেকে এখানে তিনটে ক্যাম্পার বোতল দিয়ে দিয়েছিল। তারপর আমরা সেগুলো নিয়ে চলে আসলাম বাড়ি। তো বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কি কি কেনাকাটি করেছি।
পর যেহেতু পরের দিনকে জন্মাষ্টমীর উপোস ছিল সেহেতু আমি একটুখানি ফটোশ্যুট করার জন্য রাত্রিরে রেডি হয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।